রহমানির রহিম। as-সাহিহ লিগাইরিহি, সহিহ লিগাইরিহি হাদিস মানে এমন সহিহ যেটি তার অন্যের কারণে সহিহ হয়েছে, এজন্য একে সহিহ লিগাইরিহি বলা হয়েছে। সহিহ লিজাতি মানে নিজের থেকেই সে সহিহ, নিজের মধ্যে এতগুলি শর্ত আছে, সম্পূর্ণ আছে, যার কারণে ও সহিহ। আর এতে অন্যের সাহায্য নিয়ে সহির স্তরে পৌঁছেছে। আসলে নিজে হাসান ছিল হাদিস, মানে সহির একটু নিম্ন স্তরে ছিল, অন্য আরো আরো সূত্র থাকার কারণে সে সহিলে গায়রিহি হয়ে গেছে। খুব সংক্ষেপ বোঝার জন্য এতটুকু যথেষ্ট। তারিফ এর সংজ্ঞা বলছেন হোয়াল হাসান লে জাতিহি, সহিলে গায়রি কাকে বলে? সেটা আসলে হাসান লে জাতিহি। হাসান হাদিস এজা রুইয়া মিন তারিকিন আখার, আর একটি সূত্র থেকে সনদ দিয়ে বর্ণনা করা হয়েছে, মিসলাহু তা মিসলাহু তার মতোই, আও আকওয়া মিনহু বা তার চাইতে বেশি শক্তিশালী। অর্থাৎ হাসান লে জাতিহি আরেকটা হাসান লে জাতিহি সনদ এসেছে, দুটো সূত্র এসেছে। তো হাসান লে জাতি প্লাস হাসান লে জাতিহি কি হয়ে যাবে? সহিলে গায়রি। যেমন দুই রিয়াল আর দুই রিয়াল প্লাস দুই রিয়াল কত হবে? এখানে দুই এখানে দুই, কিন্তু দুই দুই চার হয়ে যাবে। ওই রকম হাসান লে জাতি প্লাস হাসান লে জাতি সহিলে গায়রি হয়ে যাবে। বুঝা গেছে? অঙ্ক দিয়ে বোঝানো এটা। যেমন একজন লোক রশি টানাটানি করছেন, টানতে পারেন না, হ্যাঁ, কিন্তু দুইজন, একজন মজবুত মসুদের মতো, একজন মোস্তাকিমের মতো কমজোর, দুইজন মিলে এ বারো আনা আর আপনি আঠারো আনা বা বিশ আনা, বিশ আনা আর বারো আনা ধরলে দু টাকা হয়ে যায়। হ্যাঁ, দুইজন মানুষ ফুল ফুল দুইজন মানুষের সমান হয়ে যায়। তো এইভাবে হাসান লেজাতিহি, আর হতে পারে ওর চাইতে শক্তিশালী, মানে আর একটি সনদ দিয়ে হয়তো সহি, এক সনদে সহি আর এক সনদে হাসান আছে। এই হাদিসটি হাসান হওয়া সত্ত্বেও ওর সমর্থনে আর একটি সনদ থাকার কারণে এটাও কি হয়ে গেল? সাহিলে গায়রিহি হয়ে গেল। আও আকওয়া মিনহু, তার মতোই, মানে দুটোই হাসান লে জাতি হাসান লে জাতি সনদ, আর তার চাইতে শক্তিশালী মানে একটি হাসান লে জাতি আর একটি হচ্ছে সহি। তো সহির কারণে হাসানটাও কি হয়ে গেল? সাহিলে গায়রিহি হয়ে গেল। অসম্যা সাহিহান লিগাইরিহি, এ হাদিসকে সাহিলে গায়রিহি কেন বলে? এই জন্যই বলে লিআন্না সিহাতা লাম তাতি মিন যাতিস সানাদিল আউয়াল, কারণ সহি হওয়াটি প্রথম সনদের কারণে আসেনি। প্রথম সনদে হাসান ছিল হাদিসটি। ওয়া ইন্নামা জাআত মিন ইনযিমামি গায়রিহি লাহু, এই যে সহিহ হওয়া এসেছে অন্য হাদিস তার সাথে মিলে যাওয়ার কারণে, আর একটি হাদিস তার সাথে প্লাস হয়ে যাওয়ার কারণে। ওয়ায়ুমকিনু তাসওয়িরু যালিকা বিমুআদালাতিন রিয়াজিয়াতিন আলা শাকলি তালি, এর ছবি অঙ্কন করা যেতে পারে। বিমুআদালাতিন রিয়াজিয়াতিন মানে অঙ্কের অঙ্কের ছলে আর কি, অঙ্কের মাধ্যমে। সেটা হচ্ছে আলা শাকলি আদি নিম্ন রূপে, আলা শাকলি তালি নিম্ন রূপে কি হাসানুল লিজাতিহি প্লাস জায়েদ করা আছে, এটা আরবিতে জায়েদ মানে প্লাস যোগ, হাসান লিজাতিহি যোগ হাসান লিজাতিহি সমান কি ইকুইভ্যালেন্ট কত সহিহ লিগাইরিহি। হাসান হাসান এ হচ্ছে মধ্যম, এ হচ্ছে মধ্যম, দুই মধ্যম দিয়ে শক্তিশালী দুটো, এটা হচ্ছে সহিহ লিগাইরিহি। মারতাবাতুহু, এর স্তর কি? সহিহ লিগাইরির স্তর বলছে হুয়া আলা মারতাবাতান মিনাল হাসান লিজাতিহি, হাসান লিজাতির চাইতে একটু উপরে চলে গেল। হাসান লিজাতিহি তাহলে তিন নম্বরে চলে আসলো, প্রথম সহিহ লিজাতিহি, তারপর সহিহ লিগাইরি, যেটা হাসানের উপরে চলে গেল হাসান লিজাতিহি, তাহলে সহিহ লিগাইরিহি দ্বিতীয় স্তরে। হুয়া আলা মারতাবাতান মিনাল হাসান লিজাতিহি, সহিহ লিগাইরিহিটা হাসান লিজাতিহির চাইতে স্তরের দিক দিয়ে উঁচা, পরে না স্তরের দিক দিয়ে উঁচা, আলা মারতাবাতান স্তরের দিক থেকে উঁচা মিনাল হাসান লিজাতি, হাসান লিজাতির তুলনায়। ওয়া দুনা সাহিল জাতিহি, কিন্তু সাহিল জাতির তেহির নিম্নে, ওর নিচে। সাহিল জাতি নিজেই সনদের মধ্যে এত শক্তিশালী যে নিজেই সহিহ, কারো প্রয়োজন করে না। মিসালুহু, এর বাস্তব উদাহরণ হাদিস, হাদিস মুহাম্মদ ইবনে আমরিন আন আবি সালামাতা আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাউলা নাশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। মুহাম্মদ বিন আমর বর্ণনা করেছেন আবু সালমা তাবেঈ থেকে, আবু সালমা বর্ণনা করেছেন আবু হুরায়রা থেকে, আবু হুরায়রা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউলা নাশুক্কা আলা উম্মতি, আমার উম্মতের ওপর যদি আমি ভারী না মনে করতাম, কষ্টকর না করতাম, লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন, তাহলে তাদেরকে প্রত্যেক সালাতের সময়, নামাজের সময় মিসওয়াক করার হুকুম দিতাম। মিসওয়াক করার হুকুম দিতাম। তাহলে কি মিসওয়াক করার হুকুম নাই নাকি শরীয়তে? আছে, কিন্তু মুস্তাহাব হুকুম আছে। আর এই হাদিসের অর্থ হচ্ছে যে যদি কষ্টকর না মনে করতাম তাহলে তাদেরকে হুকুম দিতাম বাধ্যতামূলক। এখানে তাহলে একটি শব্দ এখানে উজ্জ্ব আছে, লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাতিন উজুবান, আবশ্যক করে দিতাম যে নামাজ পড়ার জন্য উজু যেমন ফরজ তেমন মিসওয়াক ফরজ করতেই হবে। এটা করে দিলে বড়ই কষ্ট হয়ে যেত। আমরা অনেক সময় ভুলে যাই, মিসওয়াক পকেটে থেকে ভুলে যাই, বড় কষ্ট হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত উম্মতের উপর রহিম দয়ালু ছিলেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণে আল্লাহ কোরআনে বিল মুমিনিনা রাউফুর রহিম বলেছেন।
এদিকে খেয়াল করেছেন, তারাবির তিরিশ দিনের জামাত নবী এই জন্যই করেন, এত সুন্দর নামাজ আল্লাহকে লেগেছে, যদি আমি এই তিন দিনের পর আর জামাত করতাম তো আল্লাহ হয়তো ফরজ করে দিত। এই ভয়, ফরজ করে দিলে তোমাদের মুশকিল হয়ে যেত, ছাড়তে পারতে না ফরজ নামাজের মতো, কাবিরা গুনাহ হয়ে যেত। এই হাদিস সনদের দিক দিয়ে, আসলে আমাদের হাদিসের অর্থ আলোচনা করা এখানে উদ্দেশ্য না, আপনাদের ফায়দার জন্য উল্লেখ করলাম, কিন্তু এখানে বোঝাবার উদ্দেশ্য হচ্ছে হাদিস, এই হাদিসের সনদ হচ্ছে হ্যাঁ সহিহ লিগাইরিহি, সহিহ লিগাইরিহি। এই সনদকে দেখলে পরে ব্যাখ্যা করবে সনদ হাসান, কিন্তু এর সমর্থনে আরেকটি সনদ এসছে, এই জন্য প্লাস হয়ে গিয়ে কি হয়েছে, হাসান লেজাতের ওপরে গিয়ে সহিহ গায়রি হয়ে গেছে। কালা ইবনু সালাহ, ইমাম ইবনু সালাহ উসুল হাদিসের একজন বড় ইমাম, তিনি বলেছেন মুহাম্মদ ইবনে ফা মুহাম্মদ ইবনে আমর ইবনে আলকামাতা মিনাল মাশহুরিনা বিসসিদকি ওয়াস সিয়ানা। এই মুহাম্মদ ইবনে আমর প্রথম বর্ণনাকারী, যে হাদিসটি কোথায় আছে? তিরমিজিতে আছে। হ্যাঁ, হাদিসটি তিরমিজিতে আছে। তো এই তিরমিজির হাদিসে মুহাম্মদ ইবনে আমর, যে ইমাম তিরমিজির ওস্তাদ, তিনি তার সত্যতা এবং সুরক্ষিত মানে সুরক্ষিত হওয়ার দিক দিয়ে মশহুর, মানে তার স্মৃতিশক্তির দিক দিয়ে এবং সত্য কথা বলার দিক দিয়ে তিনি প্রসিদ্ধ। লাকিন্নাহু লাম ইয়াকুন মিন আহলিল ইতকান, তবে তিনি অত্যন্ত প্রখর স্মৃতিশক্তির অধিকারী ছিলেন না, মোটামুটি স্মৃতিশক্তি ছিল চলার মতো, আর সত্যবাদী ছিলেন, মিথ্যা বলতেন না। এখন মিথ্যা বলা হচ্ছে, এটা হচ্ছে ইমানের দুর্বলতা, আর স্মৃতিশক্তি দুর্বল হয় এটা ইমানের দুর্বলতা না, তার ব্রেনের দুর্বলতা, তাই না? তো তার ব্রেনের তো অত মজবুত ব্রেন ছিল না, চলার মতো ছিল, আর সিদ্ক সত্যবাদী ছিলেন। হাত্তা দাআফাহু বা'দুহুম মিন জিহাতি সুই হিফযিহি, এমনকি কিছু কিছু মুহাদ্দিসিনরা তাকে তার স্মৃতিশক্তির দুর্বলতার দিক থেকে দুর্বল বলে দিয়েছেন মুহাম্মদ বিন আমরকে। মিন জিহাতি সুই হিফযিহি, তার হেফজ ভালো ছিল না, সুই মানে খারাপ, তার হেফজ স্মৃতিশক্তি খারাপ ছিল বলে অনেকে বলেছেন। ওয়াসাকাহু বা'দুহুম, আর কেউ কেউ আর তাকে সেকা মানে নির্ভরযোগ্য বলেছেন। না না, দুর্বল ছিলেন না, তিনি নির্ভরযোগ্য ছিলেন। কি জন্য? সিদকি, তার সততার কারণে, ও জালালাতিহি, তার মান মর্যাদার কারণে, ইমানদারির কারণে। অনেক সময় দেখা যায় মানুষের ইমানদারি ভালো আছে, মাশাআল্লাহ দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ নামাজ পড়েন, সুন্নত পড়েন, পড়েন, মসজিদে দীর্ঘক্ষণ বসে কোরআন তিলাওয়াত করেন, আজানের সাথে মসজিদে হাজির হয়ে যান, এগুলো ভালো গুণ কিনা? ভালো গুণ। কিন্তু এলেমের দিক দিয়ে যদি জিজ্ঞাসা করা হয়, ভালো আলেম না, এলেমের দিক দিয়ে ভালো না। ভালো ভালো আলেম আছে, হয়তো এই গুণগুলি আবার নেই। মসজিদে যাবে হয়তো একামতের সময়, আর সালাম ফেরার পরে তসবিহ টসবিহ পড়লো কি পড়লো না, টান দিল, কিন্তু এলেম ভালো আছে।
এর এলেম তো ভালো আছে, কিন্তু আমলের দিক দিয়ে ওই লোকটি চাইতে ভালো, আলেমের চাইতে ভালো। যে লোকটি হয়তো এলেম বেশি নাই, কিছু এলেম আছে, ছোটখাটো হুজুর, কিন্তু মাশাআল্লাহ আমল ভালো, আজানের সাথে মসজিদে হাজির, আর এদিকে মসজিদে তাহিয়াতুল মসজিদ পড়ে কোরআন তেলাওয়াত, তারপরে আবার তাকবীর তাহরিমা সহ নামাজ, সালাম ফেরার পরে সমস্ত জিকির আজকার, যেগুলি অনেক ভালো আলেমদের মধ্যে নেই হয়তো। তাহলে ওই ভালো আলেম চাইতে আমলের দিক দিয়ে এই লোকটি ভালো কিনা, এলেমের দিক দিয়ে যদি ওই আলেম ভালো, তো এই ব্যক্তির সততার দিক দিয়ে আর পরহেজগারের দিক দিয়ে উনি ভালো, এর জন্য অনেকে তাকে সেকা নির্ভরযোগ্য বলেছেন। তাহলে এর হাদিসকে কি বলবেন? হ্যাঁ, এর হাদিস কি হবে? হাসান, কারণ স্মৃতিশক্তি তার প্রখর ছিল না, সেজন্য হাসান। হাদিস মিন হাযিহিল জিহা, তার হাদিস এই দিকে লক্ষ্য করে হাসান, হাসানুন। ফালাম্মান দাম্মা ইলা যালিকা কাউনুহু রুবিয়া মিন আওজুহিন উখার জালা বিযালিকা মা কুন্না নাখশাহু আলাইহি মিন জিহাতি সুই হিফযিহি। কিন্তু এই হাদিস বর্ণিত হয়েছে বুখারীতে অন্য সনদ থেকে, হাসিয়াতে মানে টিকাতে আছে। ওয়া রাওয়াহুল বুখারী, ইমাম বুখারী হাদিস বর্ণনা করেছেন এই হাদিস, লাউলা নাশুক আলা উম্মতি, এই হাদিস বর্ণনা করেছেন। কিন্তু আবু জেনাদ তাবাতাবি আনিল আরাজ, আব্দুর রহমান বিন হুরমুজ আরাজ থেকে, আর আরাজ বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এখানে কিন্তু মোহাম্মদ বিন আমরের জায়গায় আবু জেনাদ আছেন। আবু জেনাদ মানে প্রসিদ্ধ আলেম এবং মুহাদ্দিস, হাদিসের পণ্ডিত, স্মৃতিশক্তি তার প্রখর ছিল। তাহলে এই সনদটি দেখলে কি হয়ে যায়? হাদিস সহি। তাহলে সহি প্লাস এদিকে হচ্ছে হাসান, তাহলে কি হয়ে যাবে? ওই হাসান হাদিসটি আর হাসান থাকবে না, সহিলে গায়রি হয়ে যাবে সমর্থন পাওয়ার কারণে। বলছেন ফালাম্মা ইনজাম্মা ইলা যালিকা কাউনুহু রুবিয়া মিন আওজুহিন উখার, যখন এর সাথে মিলে গেল এই বিষয়টি যে এই হাদিসকে বর্ণনা করা হয়েছে অন্য অন্য সূত্র দিয়ে, জালা বিযালিকা মা কুন্না নাখশাহু আলাইহি, এর দ্বারা দূর হয়ে গেল ওই আশঙ্কা বা ওই ভয় যা আমরা ভয় করছিলাম, কি মিন জিহাতে সুই হিফজিহি, যে তার স্মৃতিশক্তি যে দুর্বল, কি জানি ভুল না করে দেয়, হইতে পারে হাদিস বয়ান করতে কি ভুল করে দিয়েছে, সম্ভাবনা আছে না, দশ বিশ পার্সেন্ট সম্ভাবনা আছে ভুল হইতে পারে, স্মৃতিশক্তি যেহেতু অত প্রখর নয়। কিন্তু এটা দূর হয়ে, এই সন্দেহ দূর হয়ে গেল কি জন্য? আর একটি সনদ দিয়ে এর সমর্থন পাওয়া যাচ্ছে। ওয়ানজাবারা বিহি যালিকা নাকসুল ইয়াসির, এবং এর দ্বারা ঘাটতি পূরণ হয়ে গেল, হালকা ঘাটতি, হালকা যে তার স্মৃতিশক্তিতে ঘাটতি ছিল, বুখারীর ওই হাদিস দিয়ে ওর ঘাটতি পূরণ হয়ে গেল, প্লাস হয়ে গেল। ফাসাহা হাযাল হিসনাদ, সুতরাং এই সনদটিও, তিরমিজির সনদটিও কি হয়ে গেল? সহি হয়ে গেল। ওয়ালতাহাকা বিদারাজাতি সহি, এবং সহির মর্যাদার সাথে গিয়ে মিলে গেল হাদিসটি। কিন্তু নাম হইল সহিহ লিগাইরিহি, ওই বুখারীর হাদিসের কারণে সহি।
নিজেই ওই হাদিসটি এর সনদ সহি নয়, কিন্তু বুখারীতে যেহেতু হাদিসটি অন্য সনদে বর্ণিত আছে সেজন্য সহিহ। তারপরে লেখন বর্ণনা করবেন হাসান লেগাইরি। হাসান লেগাইরি জয়ীফ হাদিস, হালকা জয়ীফ, যদি প্লাস প্লাস হয়, হালকা জয়ীফ, দুইজনই দুর্বল, কিন্তু দুর্বল দুর্বল হয়ে একটু সবল হবে না দুজন মিলে। অনেকে আছে একা পাক করতে পারে না, পেঁয়াজ রসুন কেটে হা করে বসে থাকবে। আছে না ব্যাচেলর অনেকে, আপনাদের অনেকে আছেন, যদিও বলবেন না, হ্যাঁ একাই যদি দেখে পেঁয়াজ রসুন কেটে বসে থাকবে, কিন্তু দেখছি যে না আরেকজন আছে রে আমার সামনে, আমার মতোই মিসকিন, কিন্তু ও জানে, কিছু জানে, ও জানে আমি কিছু জানি, দুইজন মিলে পরামর্শ করছে কি দিতে হবে না দিতে হবে, করে পাক করে নিল। তাহলে জয়ীফ জয়ীফ মিলে কি হয়ে গেল? হাসান লে গায়রিহি। পাকশা কোন রকম চলার মতো বা সহি হইল না, অত সহি খানা হইল না, কিন্তু হাসান লে গায়রিহি। ইনশাআল্লাহ তাআলা হাসান লে গায়রিহি আগামী সপ্তাহে, কারণ দর্শ বড় আছে, আল্লাহ পাক যদি সহি সালামতে রাখেন। ওর কিছু মনে হয় তদবির আছে, ভুলে গেছি, কিন্তু আমি শুনেছিলাম তদবির, যাদের চোখ দিয়ে পানি পড়ে তদবির আছে কিছু আছে আছে।